আচ্ছা,
আমরা যারা বোতলের গায়ে অথবা যে কোনো প্রোডাক্টের উপর উৎপাদন মূল্য, তারিখ এগুলো লিখতে চাচ্ছি, কিউআর কোড, বারকোড, নিজস্ব লোগো প্রিন্ট করতে চাচ্ছি আমাদের প্রোডাক্টের উপর, তাদের জন্য আমাদের এই ইনকজেট প্রিন্টার মেশিনটি।
হুম হুম আচ্ছা, হুম হুম
আর এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের।
আচ্ছা, এটা কি আপনাদের নিজস্ব ব্র্যান্ড, তাই তো?
সাধারণত মার্কেটে এইসব মেশিন পাওয়া যায়, কিন্তু নন ব্র্যান্ড, কোনো ব্র্যান্ডের না।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের, আমাদের এসআরবি কোম্পানির মেশিন। অন করি, অন করলে আমাদের ব্র্যান্ডের নাম শো করবে, এসআরবি ব্র্যান্ড, এসি সাহিদ এন্টারপ্রাইজ।
অন করে একটু দেখান, একটু অন করেন তো দেখি আমরা। এই যে দর্শক বন্ধুরা, এটা কিন্তু এই দেখেন শাহিদ এন্টারপ্রাইজের নিজস্ব ব্র্যান্ডের মেশিন এসআরবি, এটা কিন্তু চলে আসছে এখন আরও আপডেট।
জি জি। আর এটা যে বক্সটা, এটা খুব সুন্দর একটা বক্সে পাবে এটা।
হুম, বক্সটা কিন্তু খুবই চমৎকার। আচ্ছা, এই মেশিনের সাথে ব্যাটারি কটা থাকবে?
এই মেশিনের সাথে ভাই এটা ব্যাটারি কোনো ইয়া নাই, এটা যেহেতু আপডেট, এটা যেহেতু আপডেট, একবারে ব্যাটারিটা একবারে ফিক্সড।
ও ওটা আচ্ছা, মানে এটার একবারে ফিক্সড।
আর এটা আপনার ব্যাটারি ফিক্সড হওয়ার কারণে এটা যে চার্জের যে ব্যাকআপ ক্ষমতা, এটা দীর্ঘ দীর্ঘক্ষণ থাকবে।
হুম হুম আচ্ছা, এটা ব্যাটারি যে চার্জ হইতেছে বুঝবে কিভাবে?
এখানে দেখেন চার্জের অপশন দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে এখানে কিন্তু চার্জের মোবাইলের মতো না দর্শক বন্ধুরা, মোবাইলের মতো আপনারা যেভাবে চার্জ হয়, এই দেখেন এখানে কিন্তু চার্জের অপশন কিন্তু দেওয়া আছে, খুবই চমৎকার।
হুম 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 এখানে চার্জের অপশন দেওয়া আছে। জি,
তো ভাই, আপনাদের এই নিজস্ব ব্র্যান্ডের এই মেশিনটার আপনারা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস আছে ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ,
এটার আট মাসের এই ডিসপ্লে গ্যারান্টি আছে, পাঁচ বছর তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ডিসপ্লে গ্যারান্টি।
আর এটা মনে করেন যে হাত থেকে যদি ফলে, হাত থেকে ফললে আমাদের মেশিনে কিছু হবে না।
হুম, বাহ,
অন্যান্য মেশিন আছে আপনার হাত থেকে ফললে মেশিন ডিস্টার্ব দেয়, আমাদের এই মেশিন হাত থেকে ফললে কোনো সমস্যা হবে না।
ডিস্টার্ব দেয়। আচ্ছা, হাই কোয়ালিটি মেশিন আর কি।
তবে আবার জি জি তবে আবার এই জন্য আবার হাত থেকে বেশি বেশি না ফেলালো উত্তম।
আচ্ছা।